জায়গা সম্পত্তিগুলি দখল করে রাখছে।
এখন আমরা খুব কষ্টে জীবনযাপন করতেছি। ছোট একটা বাসা, আমার নানার বাসা এটা।
উনি অনেক মসজিদ উনি বেশি নির্মাণ করেছেন। উনি একটা ধার্মিক লোক ছিলেন।
আমি একটা রহস্যের খোঁজে নেমেছি, যে শায়েস্তা খাঁর নামে ঢাকা আজও গর্ব করে, যার আমলে এক টাকায় আট মণ চাল পাওয়া যেত, তার বংশধরেরা কোথায় গেল? কেউ কি জানেন তারা আজও বেঁচে আছেন কিনা? বেঁচে থাকলে কোথায় বাস করেন, কেমন আছেন? চলুন শুরু করি এক অজানা যাত্রা। শায়েস্তা খাঁ মুঘল আমলে বাংলার একজন বিখ্যাত সুবেদার বা প্রাদেশিক শাসক ছিলেন। তার খ্যাতি মূলত বাংলার সুবেদার হিসেবে। দুই দফায় বাইশ বছর তিনি বাংলা শাসন করেন। প্রথমে ষোলোশো চৌষট্টি থেকে ষোলোশো আটাত্তর সাল এবং দ্বিতীয়বার ষোলোশো আশি থেকে ষোলোশো আটাশি সাল পর্যন্ত। তার শাসনামলে ঢাকার ব্যাপক উন্নতি সাধিত হয় এবং এই প্রদেশে মুঘল শাসনের সেরা সময় অতিবাহিত হয়। আমি এখন পুরান ঢাকার বড়কাটরার পাশের সরু একটি গলিতে দাঁড়িয়ে আছি। আমার পাশে আপনারা একটি বাড়ি দেখতে পাচ্ছেন, এখানে নাকি থাকেন শায়েস্তা খাঁর বংশধরেরা। দর্শক, চলুন তাহলে আপনাদের সঙ্গে নিয়ে তাদের ঘরটি খুঁজে বের করি। এই দুই ভাই দাবি করছেন তারা শায়েস্তা খাঁর অষ্টম বংশধর। প্রশ্ন করতেই এক এক করে বলে দিলেন পূর্বপুরুষদের নাম।
উনার বংশ থেকে আমরা একের পর একের পর একের পর আমরা এখানে আছি। সর্বশেষ আমরা এখন বর্তমানে আমরা আছি। যেমন নবাব শায়েস্তা খান, উনার ছেলে মনে করেন হাকবান্দে খান, এইভাবে বলি, হাকবান্দে খান, খুদাবান্দে খান, সারোয়ারিয়ার খান। তারপরে উনার উনার একজনের থেকে আবার আসলো মির্জা কায়েম আলী খান। তারপর মির্জা কায়েম আলী খানের থেকে আসলো মির্জা আফজাল আলী খান, মির্জা রমজান আলী খান। ইনার একজনের থেকে আসলো আবার মনে করেন যে মির্জা মজহার আলী খান। মজহার আলী খানের থেকে আসলো আমজাদ আলী খান। আমজাদ আলী খান আমার দাদা হয়। তা আমজাদ আলী খানের থেকে আসলো ওনার ছেলেরা, আমার চাচা মির্জা মুমতাজ আলী খান, আমার আব্বা মির্জা কায়েম আলী খান, আর আমার আরেক চাচা ছিল মির্জা মোবারক আলী খান। এরা ছিল। এই মির্জা কায়েম আলীর থেকে আমরা আবার মির্জা সাব্বির আলী খান, শের আলী, মির্জা মনোয়ার আলী খান মুন। আমার বড় ভাই ছিল একজন মির্জা নাজিমুদ্দিন খান, উনি মারা গেছেন। আমার ছোট এক ভাই ছিল মির্জা আরশাদ আলী খান, উনি দুবাইতে ছিলেন। উনি ওইখানটা অ্যাক্সিডেন্ট করে আসলেন, কোমরে রিলে হাড্ডি ভেঙে গেছিলো, উনি অনেকদিন অসুস্থ ছিলেন। পরে এই ছয় মাস হয়েছে উনি মারা গেছেন। আরেকজন আছে নাজার আলী রাসেল, এই এই আমরা চাই এখন বর্তমানে ইয়ে তিন ভাই আছি, আর দুই ভাই মারা গেছেন।
শায়েস্তা খাঁ এই বাংলায় বেশ কিছু স্থাপনা নির্মাণ করেছিলেন, যেগুলো আজও ইতিহাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
তিনি এই দেশটাকে কাটরা, কিল্লা, মসজিদ, মাকবারা এগুলি করে এই ঢাকা শহরটাকে উনি সাজিয়েছেন। যেমন সাত গম্বুজ মসজিদ একটা পানির উপরে ছিল, তারপরে এই যে কারওয়ান বাজারে আম্বর মসজিদ, এই এইটা একটা মসজিদ। উনি অনেক মসজিদ উনি বেশি নির্মাণ করেছেন। উনি একটা ধার্মিক লোক ছিলেন।
আমরা হয়তো অনেকেই লালবাগ কেল্লায় গিয়েছি। এই কেল্লার বিস্ময়কর স্থাপত্য পরিবিবির মাজার তৈরি করেছিলেন শায়েস্তা খাঁ।
লালবাগ কেল্লার সিএস পর্চা, ব্রিটিশ সিএস পর্চাটা আর কি। তারপরে এই যে এসে পর্চা আমাদের নামে হয়েছে, এই যে মির্জা মাজহার আলী খানের নামে এই যে এসে পর্চা, এটা এসে পর্চা। তারপরে এরপরে আর এস পর্চার জন্য আমার আব্বা সেসব মুতল্লি ছিল, উনি কি করছে জানি না, এখন কি অবস্থা আছে পর্চাটা আমি বলতে পারলাম না। হ্যাঁ,
ব্রিটিশ আমলে শায়েস্তা খাঁর পরিবার ভাতা পেত, কিন্তু পাকিস্তান আমলে তা বন্ধ হয়ে যায়। স্বাধীন বাংলাদেশেও সেই ভাতা চালু হয়নি। এ নিয়ে আক্ষেপের শেষ নেই তাদের।
এই যে বছরে ষাট টাকা যেতে হয়তো এখানে, এখানে এটা আমার আব্বা এটা তুলে আনছে, এই যে বছরে ষাট টাকা দেওয়া হইতো। হ্যাঁ, এই ষাট টাকা পনেরো পনেরো টাকা করে এক এক কিস্তি দেওয়া হইতো আর কি।
কোন সময় এটা?
যেখানে এই যে মার্চ মার্চ মাসে দিত পনেরো টাকা, তো জুন মাসে পনেরো টাকা দিত, তারপর সেপ্টেম্বর মাসে দিত পনেরো টাকা, তারপরে এই যে এটা ডিসেম্বর ডিসেম্বর মাসে পনেরো টাকা দিত।
ব্রিটিশের সময়।
এভাবে আমাদেরকে ষাট টাকা বছরে দিত। এই যে এখানে এইগুলো লেখা আছে দেখেন, এগুলো এই এই ডিটেলগুলো লেখা আছে এটাতে। পরে এটা
বর্তমানে কষ্টে জীবনযাপন করছেন শায়েস্তা খাঁর বংশধরেরা। তারা পূর্বপুরুষের রেখে যাওয়া সম্পদ ফেরত চান না, তবে তাদের চাওয়াটা ভিন্ন।
আমরা চাই যে আমাদের বংশধরের যে নামটা আছে, নামটা থাক এবং আমাদেরকে সম্মান করা হোক। মহল্লাবাসীও অবশ্যই আমাদেরকে সম্মান করে, সম্মান চোখে দেখে। কিন্তু কথাটা হইল কি, আমাদের যে সম্পদগুলি আছে, এই ধরেন লালবাগের কেল্লা আছে, আর সেই লালবাগের কেল্লা থেকে আমরা মাজারের সময় আমরা ভাতা পেতাম ব্রিটিশের সময়। সেই ভাতাটা যদি আমাদের সরকার, বাংলাদেশের সরকার মাননীয় যাই যেই আছে এখন, উনি যদি সেই ভাতাটা চালু করে দেয় পুরনো, তা আমরা সেই সেই ভাতা দিয়ে চলতে পারতাম, একটা স্বাচ্ছন্দ্য থাকতে পারতাম। এখন আমরা খুব কষ্টে জীবনযাপন করতেছি। ছোট একটা বাসা, আমার নানার বাসা, এটা পাঁচশো স্কোয়ার ফিট হবে বাসা। কষ্ট মষ্ট করে আমরা জীবনযাপন করতেছি। যাক, এটার মধ্যে আমরা আছি। এই
শায়েস্তা খানের স্টেটে বত্রিশ মহল্লাতে মানে এক এক জায়গায় নাম আছে, কথা কথা বলছেন, যেমন লালবাগ কেল্লা, বড় কাটরা, ছোট কাটরা, তারপর ধানমন্ডি, ধানমন্ডি দুইশো এক পঞ্চাশ, দুইশো বাউন্ন মৌজা, সাত মসজিদ, সাত গম্বুজ মসজিদ, তারপরে এই আম্বরশাহ মসজিদ, কারওয়ান বাজার, এগুলি অনেক কিছু আছে। মিটফোর্ডের ভিতরে একটা ছোট মসজিদ আছে, এইগুলি মিটফোর্ডের জমিন, এগুলি সব আমাদের স্টেটের অন্তর্ভুক্ত আছে, কিন্তু আমরা এখান থেকে কোনো আয় ব্যয় পাইতেছি না। বিভিন্ন লোক এটা মানে বিভিন্ন সময় রেকর্ডপত্র করছে। তারপর এখানে একটা মুতাল্লি ওয়াকফ সম্পর্কে মুতাল্লির একটা ব্যাপার, মুতাল্লির একটা দরখাস্ত দিলে অনেক বড় একটা লম্বা গ্যাপ হয়ে যায় মুতাল্লি করতে। এই গ্যাপের মধ্যে অনেকে মনে করেন যে তারা সুবিধা করে নেয়। হ্যাঁ, এখন যেরকম সময় এখন মানে যে যার জোর তারাই জোর খাটায়, জায়গা সম্পত্তিগুলি দখল করে রাখছে।
আজ আমি এক ইতিহাস খুঁজে পেয়েছি, কিন্তু সঙ্গে পেয়েছি অবহেলা, বিস্মৃতি আর কান্না। শায়েস্তা খাঁ ইতিহাসে রয়ে গেলেন, আর তার বংশধরেরা আমাদের সমাজের অদৃশ্য ছায়া হয়ে থাকলেন।